আবুদ দারদা রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমরা একদা রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসেছিলাম এবং দুনিয়াতে যা কিছু সংঘটিত হচ্ছে এ ব্যাপারে আলাপ আলোচনা করছিলাম। তখন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন শুনবে যে কোন পাহাড় তার নিজের জায়গা থেকে সরে গেছে তাতে তোমরা বিশ্বাস করতে পারো। কিন্তু যখন শুনবে যে কোন মানুষের সৃষ্টিগত স্বভাবচরিত্রের পরিবর্তন ঘটেছে তাতে বিশ্বাস স্থাপন করবে না। কেননা মানুষ সেদিকেই প্রত্যাবর্তন করবে যার উপর তার সৃষ্টি হয়েছে। আহমদ ২৬৯৫৩, সিলসিলা আয় জিফা ১৩৫, মিশকাতুল মাসাবিহ ১২৩। হাদিসটির মান জয়ীফ, কারণ জুহরি আবুদ দারদা রা এর সাক্ষাৎ না পাওয়ায় হাদিসটির সানাদে বিচ্ছিন্নতা রয়েছে।